শীতের সময় আমরা যারা ফুল গাছ করি তাদের তো অনেক কাজ থাকে, কিন্তু যারা আমরা ফলের গাছ করি তাদের সেভাবে কোনো কাজ থাকে না। কিন্তু যারা আমরা ফলের গাছ করি তারা যদি আমরা এই শীতের সময় গাছের সঙ্গে কি করব এবং কি করব না সেটা যদি না জানি, তাহলে কিন্তু ফল বাগানি হিসাবে আমরা খুব একটা ভালোভাবে সাকসেস পাবো না। এই জানুয়ারি মাসে অধিকাংশ ফলের গাছই ডরমেন্সির মধ্যে থাকে, অর্থাৎ ঘুমন্ত অবস্থায় থাকে। এই সময় তারা প্রস্তুতি নেয় যে তারা কিভাবে কতটা গাছের ফুল এবং ফল প্রডিউস করবে। লেবু গাছও এইরকমই একটি ফলের গাছ, যে গাছটি কিন্তু এই সময় ডরমেন্সিতে যায়। কিন্তু কোন গাছটি ডরমেন্সিতে গেছে, কোনটা যায়নি এবং কোন গাছের সঙ্গে কি ট্রিটমেন্ট করব সেটাই আজকে আমার আলোচনার বিষয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব লেবু গাছের ডরমেন্সি নিয়ে। ডরমেন্সি অর্থাৎ ঘুমন্ত অবস্থা। যেমন আমরা মানুষেরা প্রত্যেক দিন রাত্রে আমরা সাত থেকে আট ঘন্টা ঘুমাই, সেটা কিন্তু ঘুমানো আমাদের জন্য আবশ্যক, কারণ ওই সময় আমাদের বডি কিন্তু রিপেয়ার হয়। ঘুমের সময় যেমন আমরা বেশি খাবার খাই না, সন্ধ্যার আগে কিন্তু খাবার খেয়ে নেওয়া প্রয়োজন এবং তারপর থেকে আমরা পুরো রাত কিন্তু কোনো খাবার না খেয়েই ঘুমাই। তো এই সময় কিন্তু আমাদের সমস্ত বডি কিন্তু রিপেয়ার হয়। ঠিক এই রকমভাবে গাছেদেরও একটা ঘুমোর ঘুমের সিজন হচ্ছে এই শীতকাল। তো বেশিরভাগ গাছই কিন্তু এই সময় ডরমেন্সিতে চলে যায়, বিশেষ করে লেবু গাছ। আজ আমি লেবু গাছের নিয়ে আলোচনা করব। কিন্তু এই যে এখন রিপেয়ারের সময় আমরা যেভাবে খাবার খাই না, সেভাবে কিন্তু গাছেদেরও একটা সিস্টেম আছে যেটা কিন্তু আমাদের জানা প্রয়োজন আছে। কারণ আমরা প্রতিদিন ঘুমাই, গাছেরা তো আর প্রতিদিন ঘুমায় না। যেহেতু ওরা বছরে একটা সিজন যাচ্ছে, তো সেহেতু তাদের কিন্তু মানুষদের থেকে একটু আলাদা অবশ্যই সিস্টেম থাকবে। তো প্রথমে আমাদের জেনে নিতে হবে যে সব গাছ কি ডরমেন্সিতে যায়, অর্থাৎ সব লেবু গাছ। আমার সামনে দেখুন একটা লেবু গাছ আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই গাছটি কিন্তু ডরমেন্সিতে যায়নি, দেখুন এখনও কিন্তু পাতা এর সবুজ। তো এই গাছটার ট্রিটমেন্ট কিন্তু একরকম হবে। চলুন আর একটা গাছ দেখাই আপনাদেরকে। এই একটা গাছ দেখুন, এটা কিন্তু ডরমেন্সিতে চলে যাচ্ছে। দেখুন একটা জিনিস, ডরমেন্সিতে যাচ্ছে তার যে প্রমাণ সেটা হচ্ছে এই যে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া এবং এখন ধরলেই কিন্তু খুলে পড়ে যাচ্ছে। এইটা হচ্ছে যখন লেবু গাছ ডরমেন্সির মধ্যে যাবে তখন কিন্তু এইভাবে সমস্ত পাতা হলুদ হয়ে যাবে এবং সব কিন্তু ঝরে পড়ে যাবে পাতা, তারপর কিন্তু ফুল আসতে শুরু করবে। এই গাছটাতে দেখুন এখানে কিন্তু পাতা ঝরছে, সঙ্গে সঙ্গে এখানেও কিন্তু ফুল আসা শুরু হয়ে গেছে। দেখুন ফুল আসা শুরু হয়ে গেছে। গাছের গোড়া দেখুন শুকনো।
দেখুন, প্রথম কাজ যেটা, যে গাছগুলি ডরমেন্সিতে যায়, এই যে গাছটি দেখুন এটা ডরমেন্সিতে চলে গেছে, আগে যে গাছটা দেখালাম সেটা কিন্তু ডরমেন্সিতে যায়নি। তো এই গাছটা যে খুব একটা শুকনো করেছি তা নয়, তারপরেও কিন্তু অটোমেটিক্যালি ডরমেন্সির মধ্যে কিন্তু চলে গেছে এবং তার ফুলও আসতে শুরু করে দিয়েছে। তো এখন এই যে গাছগুলো, এই গাছগুলোর সঙ্গে আপনি কি করবেন এবং যে গাছটা এখনও ডরমেন্সিতে যায়নি সেই গাছটার সঙ্গে আপনি কি করবেন সেটা সর্বপ্রথম জেনে নেওয়া যাক যে এই ডরমেন্সিতে যেগুলো চলে গেছে এই গাছগুলোর সঙ্গে আপনি কি করবেন। বন্ধুরা, যে সমস্ত গাছগুলি ডরমেন্সিতে চলে গেছে সেই গাছগুলোতে যেটা করবেন না সেটা হলো এই গাছের অতিরিক্ত জল দেবেন না এবং কোনো রকমের খাবার এখন দেবেন না। এখন কোনো রকম খাবার দেবেন না। এখন যে ফুল আসছে দেখুন, এই যে ফুল আসতে শুরু করেছে, কারো কারো হয়তো ফুল আসবে, আবার কারো কারো হয়তো এখনও আসেনি। তো যাই হোক, ফুল আসুক বা না আসুক এখন কোনো রকম খাবার দেবেন না। যখন ফুল এসে যাবে, যখন গুটি ধরে যাবে, ছোট ছোট গুটি বাঁধবে খাবার তারপর, তো তখন আমি ভিডিও দেব। আগের বছরেও কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো জল আর খাবার এই দুটো দেবেন না। জল শুধুমাত্র বেঁচে থাকার মতো জল দেবেন, খুব সামান্য একটু আধটু জল আপনারা সেই সময় দেবেন। এখন বলি যে এই গাছের সঙ্গে এখন কি করতে হবে। কিছু করা যাবে না, কিছু জিনিস করা আবশ্যক, করতেই হবে। যেমন ধরুন, এই যে গাছের যে যে নতুন যে ফুল আসবে, অনেক সময় এই ফুলগুলো দেখবেন ফাঙ্গাস লেগে ঝরে যাচ্ছে। তো যখন ফুল ফুটে যাবে তখন কিন্তু আর কোনো রকম ফাঙ্গিসাইড বা কোনো রকম কীটনাশক সেগুলো ব্যবহার করা যাবে না। তাই যখন এই গাছগুলি ডরমেন্সিতে থাকবে তখন কিন্তু এই গাছগুলিতে পনেরো দিন অন্তর অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং কীটনাশকও কিন্তু পনেরো দিন অন্তর অবশ্যই স্প্রে করবেন, যাতে পরবর্তীতে যখন পাতা বের হবে বা যখন ফুল বের হবে তখন যাতে কোনো রকম কীট পতঙ্গ এসে এগুলোকে খেতে না পারে, তার জন্য। এবং অনেক সময় দেখবেন এই রকম জায়গায় ডগার দিকে ফাঙ্গাস লেগে যায়। তো ফাঙ্গাস লেগে গেলে কি হবে, যে ফুলগুলো আসবে সেগুলো কিন্তু ঠিকঠাক আসবে না। অনেক সময় ফুল ফুটবেই না এই সমস্ত জায়গা থেকে। তো তার জন্য এখন থেকে কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করবেন। অনেক সময় দেখবেন যে ছোট ছোট কালো কালো পোকা এরকম গাছের ডগায়, অনেক সময় কচি ডগাগুলো বেশি, এই যে দেখুন ফুলটা এসেছে, এই ফুলের মধ্যে কিন্তু অনেক সময় দেখবেন যে কালো কালো এক ধরনের পোকা এখানে বসে আছে। তো তখন এই ফুলগুলো নষ্ট হয়ে যাবে। অনেক সময় সাদা সাদা পোকা, কালো কালো খুব ছোট্ট ছোট পোকাগুলো, তো সেগুলো বসে থাকে। তো তার জন্য এখন থেকে আপনাকে কীট কীটনাশক পনেরো দিন অন্তর স্প্রে করতে হবে।
এই সময়ে যদি আপনি আপনার গাছে জিঙ্ক এবং বোরন এই দুটোর আপনি স্প্রে করতে পারেন বা গাছের মাটিতে দিতে পারেন, স্প্রে করাটাই সবথেকে ভালো। যদি দিতে পারেন তাহলে যে ফলগুলো আসবে সেগুলো ভালো সেট হবে এবং ফল যে ফাটার যে একটা প্রবণতা থাকে, ছোট ছোট গুটি যে ফেটে যায়, এগুলো হবে না এবং তার সঙ্গে আপনার যে ফলটা সেটা কিন্তু খুব সুন্দর মসৃণ হবে। তো এখন যদি এটা করে রাখেন তাহলে পরবর্তীতে গাছে কিন্তু ফল আপনি অনেক পরিমাণে দেখতে পাবেন। তো এরকম ডরমেন্সির যে গাছগুলো সেগুলো দেখুন একটা দুটো ফুল সব গাছেতেই এসে গেছে। এটাই যেমন এসেছে, অন্য আর একটা দেখাচ্ছি। দেখুন এই একটা গাছ, এতেও কিন্তু ফুল এসে গেছে। এটা বারো মাসি পাতিলেবু গাছ। এর আগে আমি দেখিয়েছি আপনাদের যে এই গাছটা থেকে আমি কত পরিমাণ লেবু তুলেছি। তো এই গাছটা দেখুন এরকম পাতা কিছু ঝরে যাচ্ছে এবং কিছু পাতা দেখুন এখনও গাঢ় সবুজ আছে। তো এই সবুজ অবস্থাতেই কিন্তু এর ফুল এসে যায়। তো এটা পুরোপুরি ডরমেন্সিতে যায় না, তার আগে কিন্তু ফুল এসে যায়। কিছুদিন আগে নভেম্বর মাসে আমি এই গাছেতে খাবারও দিয়েছি, তার ভিডিও আমাদের দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই গাছটাতেও দেখুন ফুল এসে গেছে। এখন বলি যে যে গাছে এখনও পর্যন্ত ডরমেন্সিতে যায়নি সেই গাছের সঙ্গে কি করবেন। যে গাছ যেমন ধরুন বাচ্চারা যখন ঘুমায় না আমরা কেমন জোর করে ঘুম পাড়াই, ঠিক তেমনি কিছু গাছ আছে যাদেরকে কিন্তু আমাদের জোর করেই এইভাবে ডরমেন্সির মধ্যে নিয়ে যেতে হবে। সেটা কি, এইরকম জল তো কম দিচ্ছেনই, তার উপরে যদি আপনি বুস্টার টু স্প্রে করে দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি দেখবেন গাছের পাতাগুলো ঝরতে শুরু করেছে। তো সেই অবস্থার পরে তারপরে কিন্তু ওই গাছটার সেই একইভাবে পরিচর্যা করবেন যেভাবে আমি ডরমেন্সিগুলো দেখালাম। তো সেইভাবে পরিচর্যা করলে তাহলেই দেখবেন আপনার গাছে ফুল এসে যাবে। তো যেগুলো বললাম যেগুলো আপনার করতে হবে এবং যেগুলো করতে হবে না, এগুলো কিন্তু সবটাই করবেন। আর কখনো ভুলেও এই সময় এই মুহূর্তে কোনো লেবু গাছের রিপোর্টিং করবেন না, কারণ এই সময় যদি রিপোর্টিং করেন তাহলে আপনাকে অনেক বেশি মাটি দিতে হবে এবং সে মাটির মধ্যে খাবারও দিতে হবে, তারপরে সেখানে জলও দিতে হবে। তাহলে খাবার এবং জল সবটাই যখন সে পেয়ে যাচ্ছে তখন কিন্তু সে গ্রোথের দিকে কিন্তু মনোনিবেশ করে দেবে, তখন আর ফুল ফল কিন্তু আসবে না। তো তার জন্যে আপনারা এই সময় অন্তত রিপোর্টিং করবেন না। রিপোর্টিং যখন করবেন তখন লেবুগুলো যেন একটা মোটামুটি একটা সাইজ হয়ে যায়, যেগুলো আর ড্রপ করবে না, সেই অবস্থাতে রিপোর্টিং করতে পারেন, কিন্তু সেটাও একটু খেয়াল রাখতে হবে। তো সবাইকে ধন্যবাদ যারা যারা ভিডিও শেষ পর্যন্ত দেখলেন। ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন যাতে আরও অন্যেরা কিন্তু এই কাজগুলো করে নিতে পারে। এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে এবং এই ভিডিও থেকে কি উপকার পাচ্ছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।